ম্যাডামের দুই মেয়ে জোর করে আমাকে সুপার মার্কেটে নিয়ে কি কি কেনাকাটা করলো চলুন দেখি।
Flashback.
So hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটি ব্লগের মাধ্যমে। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আমি রান্না করতেছিলাম দুপুরবেলা, ম্যাডামের বড় মেয়ে আর মেঝো মেয়ে 12টার সময় দেখি স্কুল থেকে চলে আসছে। তো আমি গেট খোলা মাত্রই ওরা আমাকে বলতেছে যে চল আমরা একটু সুপার মার্কেটে যাব কিছু কেনাকাটা করতে, তো তুইও চল। পরে আমি তো রান্না করতেছি, চুলায় রান্না বসানো, তোরা যা আমি যাবো না। পরে মেজোটা বলতেছে যে না চল, তুই না গেলে আমার মা বকা দিব আমাকে, তুই একটু চল রান্না বন্ধ করে। পরে আমি আচ্ছা ঠিক আছে যা, আমি রান্না চুলা বন্ধ করে আসতেছি, তো তোরা এখানে দাঁড়া। পরে ওরা দাঁড়ায় ছিল, আমি চুলা বন্ধ করে এসে পরে আমি ওদের সাথে আসলাম। মূলত ওদের স্কুল তাড়াতাড়ি ছুটি দিছে, ওরা স্কুলে আজকে মানে টিফিনে কিছু কেনাকাটা করে নাই, খায় নাই। তো আজকে এই জন্য ওদের কাছে টিফিনের যে টাকা ছিল ওই টাকা দিয়ে ওরা চিপস, চকলেট এগুলো কিনবে, তো এই জন্য আমাকে নিয়ে আসছে। আর একা যদি আসে ম্যাডাম যদি শুনে তাহলে ওদের বকা দিবে, এই জন্য আমাকে নিয়ে আসছে, তাহলে আমি সাথে থাকলে আর কিছু বলবে না। তো ওই যে ম্যাডামের দুই মেয়ে ওইখানে কেনাকাটা করতেছিল, তো আমি একটু ঘুরে ঘুরে ভিডিও বানাইতেছিলাম। আমি ওদেরকে বলছি কি যে যা তোরা কেনাকাটা কর আর আমি একটু ঘুরে ঘুরে ভিডিও বানাই। আর এখানে মানে জিনিসের কোনো অভাব নাই, প্রতিটা সেকশনে এক একটা সেকশনে এক একটা জিনিস। তো এখানে সব ছিল কাজু বাদাম, কিশমিশ এগুলার, এটা হচ্ছে এই সেকশন। আর এখানে সব মানে টিস্যুর বক্স ছিল, মানে টিস্যু যেখানে শুধু টিস্যুই সেখানে থাকে। তো এখানে সব টিস্যুর বক্স ছিল, টিস্যুর রোল ছিল। তারপরে এখানে বিড়ালের, কুকুরের রেগুলার খাবার ছিল। তো আমি আবার একটু ঘুরে ঘুরে শেয়ার করতেছিলাম। পুরাটা শপিং মল একদম ফাঁকা, একজন মানুষও নাই, শুধু মানে ক্যাশিয়ার একজন মহিলা ছিল, উনি ছিল, আর কেউ না ছিল না। তারপরে এই সেকশনটাতে ছিল শুধু চকলেট আর চকলেট, মানে এত পরিমাণে চকলেট, প্রত্যেকটা মানে আইটেম এখানে আছে। তো যাই হোক, কিন্তু প্রাইসও কিন্তু অনেক বেশি, তাই ঠিক আছে আমি প্রাইসগুলো এগুলো আমি শেয়ার করি নাই, আমি জাস্ট দূর থেকে আপনাদের দেখালাম। আর এই সেকশনটাতে ছিল বিস্কিট। তারপরে চলে আসলাম আরেকটা সেকশনে, এখানে সব মানে হাবিজাবি আরবিরা যাটা খায় এগুলা। এবার এখানে দুধের বোতলগুলা ছিল, দুধের প্যাকেট ছিল, এই যে সব এগুলো হচ্ছে দুধের প্যাকেট। তারপরে এই যে এখানে কাপড়, শ্যাম্পু, তারপর কাপড় ধোয়ার বার্সিল, এগুলো অনেক কিছু ছিল। তারপরে এখানে ছিল সাবানের সেকশন, তারপরে হচ্ছে ফেস ওয়াশ, মানে প্রতিটা সেকশনে প্রতিটা জিনিস সাজানো। তারপরে এখানে ব্রাশ ছিল, তারপরে নিচে ছিল টুথপেস্ট, অনেক সুন্দর করে সাজায় গুজায় রাখছে। তো এখানে দেখি আবার জুতাও পাওয়া যায়, তো আমি আগে জানতাম না যে এখানে জুতাও আছে। তো অনেক ধরনের জুতা ছিল, বাট একটারও কোয়ালিটি আমার কাছে একটু ভাল লাগে নাই, ডিজাইনও ভাল লাগে নাই। তো যাই হোক, তবুও আমি একটু ঘুরে ঘুরে ভিডিও নিচ্ছিলাম। এই তো শ্যাম্পুর সেকশনে চলে আসলাম, এখানে সব শ্যাম্পু, বিভিন্ন ধরনের শ্যাম্পু। তারপরে এখানে চুলের তেল, তারপরে হেয়ার কালার, ক্রিম, অনেক কিছু যাবতীয় স্ক্রাব, অনেক কিছু ছিল। এখানে ছিল সব পারফিউম, মানে পারফিউমগুলা মনে করেন 1 রিয়াল করে ছিল, 1 রিয়াল 900 পয়সা এমন করে প্রাইস ছিল। তারপরে এইদিকে ছিল মানে প্লাস্টিকের গ্লাস, তারপরে বাটি, ওয়ান টাইম ইউজ এগুলা। তারপরে এই যে ক্লিনেক্সের বক্স আবারও একটা সেকশনে এখানে ছিল। তো ওরা এই যে এখানে কেনাকাটা করতেছিল, ওরা মানে দেখে দেখে কিনতেছিল। তো ওই শপিং মলটাতে সব কিছু শেষ, মানে ওই সুপার মার্কেট থেকে কেনাকাটা শেষ। এখন চকলেট আরেকটা মানে ছোট একটা দোকানে আসছি, এখান থেকে ওরা চকলেট কিনবে, কারণ ওইখানে চকলেটের দাম একটু বেশি ছিল। তো এখানে ওরা চকলেট কিনতেছে। তো আমিও চকলেট কিনছি দুইটা, ভাবছিলাম একটা 7 আপ কিনবো, কিন্তু পরে আর কিনি নাই। তারপরে কেনাকাটা শেষ করে বাইরে আসলাম। বাইরে এসে এই যে আমি একটু ভিডিও নিচ্ছি, আর এই যে আমি দুইটা চকলেট কিনছি একটু দেখাইতেছিলাম। আমি অবশ্য টাকা নিয়ে আসছিলাম আমার সাথে করে, কিন্তু আমি কিছু কিনি নাই, জাস্ট 100 পয়সা দিয়ে দুইটা চকলেটই কিনছি। তারপরে এই যে দেখছেন পুরা রাস্তা ফাঁকা, ওমানের পুরা রাস্তা ফাঁকা, কোনো মানুষজন নাই, শুধু কয়েকটা গাড়ি চলতেছে আর আমরা। তো এই যে দেখেন পুরা রাস্তা ফাঁকা, আমাদের বাংলাদেশ হলে এমন হয়তো। তো চলে আসলাম অবশেষে বাসার সামনে, ম্যাডামের দুই মেয়ে ওই যে যাচ্ছে ওরা। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।